পড়া দিতে হবে, কি পড়া দিতে হবে? হ্যাঁ থাম, মনে পড়েছে। এদিকে আয়। ওইটা একটু ঘুরিয়ে বলবি। হ্যাঁ বল, খিচ্চা বয়সে পাকলো চাক চাক।
চাক?
হ্যাঁ, মাথার চুলের চাকটা গো,
চাক আবার কি জিনিস? ও মাথার চুলে ওটা চাক বলে? আমি তো প্রথম শুনলাম।
ওইটা আমি নিজে তৈরি করছি
ঠিক আছে বলো।
হবে তো, আর না তো গোড়াটাই ঘুরিয়ে বল।
আচ্ছা ভালো করে বলো।
খিচ্চা বয়সে ফুটলো না নি, বিয়ে করি আর ছাড়ি।
খিচ্চা বয়সে ফুটলো দাড়ি, আমি কি বিয়ের ব্যবসা করবো?
আরে বাবা পড়া পড়া পড়া, এটা পড়া।
ওইটা পড়া?
হ্যাঁ, খালি ডিজাইন শিখেছে, রাজার বেটা ফুটা নেবেছে নাকি?
ঠিক আছে।
একবার পোল্ট্রি মুরগির মতন ধরে মুচড়ে। এই জানিস বহিন, আজকে আমাদের কদিন পর সঙ্গীত, তো সঙ্গীতের পড়া দেবো তোদেরকে।
হ্যাঁ বেশ, কি পড়া?
ওই পড়াটাই, ওই পড়াটাই একবারে ভালো পড়াটা, ওই ওটা রে, ওই ওটা রে, মানে ভালো পড়াটা।
কোনটা বল না, বল।
ও আমার নাকের নথনি, এটাই, ওইটা বাদ।
ওটা না। ও হ্যাঁ,
ওই আমার নাকের নথনি, ওই আমার কানের গুজু,
ও আমার না খেয়ে নখনি।
ওই আমার কানের গুজু,
ওই আমার খোপার ফুলে,
আমার খোপার ফুলে,
আমার আন্ডার প্যান্ট খুলে। ভুল বলছি?
এটা পড়া হলো?
ও ভুল হচ্ছে না, তবে পড়া পড়বো, পড়া পড়বো, পড়া পড়বো।
বেশ।
লাল লাল টমেটো চাটনি করেছি, লাল লাল টমেটো চাটনি করেছি, শাশুড়ি মাকে খেতে দিয়ে বেঁধে দিয়েছি।
খিচ্চা বসে ফুটলো দাড়ি বিয়ে করি তাড়াতাড়ি, খিচ্চা বসে ফুটলো দাড়ি বিয়ে করি তাড়াতাড়ি,
লাল লাল টমেটো চাটনি করেছি, শাশুড়ি মাকে খেতে দিয়ে বেঁধে দিয়েছি।
রাস্তার ধারে ধানে গাছ লম্বা লম্বা শীষ, রাস্তার ধারে ধানে গাছ লম্বা লম্বা শীষ, মাস্টারকে দেব একটি ছোট দেখে কেশ।
লাল লাল টমেটো চাটনি করেছি, লাল লাল টমেটো চাটনি করেছি, শাশুড়ি মাকে খেতে দিয়ে বেঁধে দিয়েছি।
খিচ্চা বসে ফুটলো দাড়ি বিয়ে করি তাড়াতাড়ি, খিচ্চা বসে ফুটলো দাড়ি বিয়ে।
এটা বিদ্যাঙ্গন,
নমস্কার স্যার।
এটা পাঠশালা। এখানে তোমরা নৃত্য করছো, গান করছো, কি কি এবার তো এটা পড়াশোনা?
নৃত্য করছি না স্যার, পড়াশোনা করছি। হ্যাঁ,
হ্যাঁ
এই পড়াশোনা কোন মাস্টারমশাই তোমাদের দিয়েছে?
নতুন মাস্টার।
নতুন মাস্টারমশাই?
হ্যাঁ, কিন্তু তার আগে বলছিলাম স্যার, আপনার তো আজকে পাঠশালায় আসার কথা ছিল না।
কিন্তু কেন,
আপনার এই বলো না।
ছি ছি ছি, আপনার গায়ে শ্বেত বস্ত্র দেখতে পাচ্ছি না।
কি হয়েছে? আরে হয়েছেটা কি?
আচ্ছা, হাঁসের ডিম দেখেছি এত বড়, মুরগির ডিম দেখেছি এত বড়, আপনার মায়ের ডিম কত বড় স্যার?
হ্যাঁ দেখেছো?
আমার মা ডিম পারে?
আমাকে কটা ডিম দেবেন তো, অমলেট করে খাবো।
ছি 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 ছি। আপনারা দেখেছেন? দেখেছেন?
আমরা শুনেছি আপনার মা ডিম পাড়তে গিয়ে মারা গেছে, কিন্তু আপনার গায়ে তো শ্বেত বস্ত্র নেই।
কে বলেছে?
হিম্মতওয়ালা বলেছি।
হিম্মতওয়ালা কোথায়?
ওই তো
মা গে মা, আজকে কলাইয়ের রুটি আর ধনে পাতা চটনি করবি তো। রাইট একটা পর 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 চাকরি
কতকাল সইব দয়াল রে।
পরে গান শুনবো না, পড় না তো এখন তোকে টাকলা গরম করে দেবো।
এ কে মারলো রে? কে? চুপ।
চুপ যে।
স্যার মাগি মাগি বলছি।
স্যার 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 তুমি কেন এলি?
মাগি, তুমি কেন এলে?
স্যার তুমি কখন এলি?
আরে সেটা নয়, আপনি কখন এলেন?
স্যার তুমি আচ্ছা আছিস?
আপনি কেমন আছেন?
স্যার আজকে আমার মাকে না আজকে তোমার লাগা কিছু দিয়ে পাঠিয়েছো।
তোমার মা আমার জন্য কিছু পাঠিয়েছে? কি দিয়ে পাঠিয়েছে রে?
স্যার কুমড়ি।
আরে সেটা নয়, গুড মর্নিং বলতে হয়, গুড মর্নিং।
হ্যাঁ হ্যাঁ স্যার গুড মর্নিং।
এদিকে এদিকে মারবো না, এদিকে।
মারবি যে তোমার বাপের চাকরা
চুপ।
চুপে কেন? স্যার ওটা মোটা লাঠি দেখি না লাগছে, তুই মরতে পারছিস না গো।
আমি মরবো?
স্যার তুই মরবি কিনা তো আমি লুচি বুনিয়ে খাবো।
পাগল ছেলে।
চাঁদিটা উড়ে যাবে রে।
আমার
এদিকে।
স্যার স্যার লাগবে ওটা লাঠি।
আরে এটা তোর জন্য নয়, যারা বদমাশি করে তাদের জন্য।
স্যার মারবি না তো?
না, তোকে এত ভালোবাসি আমি,
মাস্টার ভালো আছে, মাস্টার মারে নাকি?
তোকে
মাকে লাঠিটা ফেলেন তো আপনি, লাঠি দেখে ভয় লেগে দিয়েছে।
তোকে এত ভালোবাসি, প্রাণ খুলে ভালোবাসি, আর তোকে মারবো?
স্যার আমাকে ভালোবাসেন?
হ্যাঁ ভালোবাসি না একদম তোর মাথা দিব্যি।
আমাকে ছুঁয়ে বলেন তো, মানে আমাকে বিয়েও করবেন নাকি? আপনি যে বলছেন ভালোবাসেন,
আরে ভালোবাসা অনেক রকমের হয়, ছেলের সাথে মেয়ের, মায়ের সাথে ছেলের, ছাত্রের সাথে মাস্টারমশাইয়ের, অনেক রকম ভালোবাসা।
কি রকমের হয়? হ্যাঁ
আমার সাথে ছাত্রের ভালোবাসা।
আমি আবার ছেলে ছেলে মনে ভেবে নিয়েছিলাম নাকি?
এদিকে হ্যাঁ বল, কি রে?
স্যার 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 আজকে কিনা আমাকে কিনা খালি ডিম দিবি না গো।
ডিম কি দেবো তাহলে?
আজকে ডিম দিবি না গো, আজকে পোলট্রি মুরগি করবি তো, পোলট্রি মুরগি কিনা খালি কচকচি গলা দিবি, ওগুলো খাবো।
আচ্ছা ঠিক আছে, বস বস।
মাস্টারকে কিভাবে বলতে হবে স্যার?
আচ্ছা, তুই পড়া দিয়েছিলি ওদেরকে? বসো বাবা, ভদ্র ঘরের ছেলে, ভদ্র হও। বলছিলাম আজকে যখন আমরা স্কুলে এসেছি, সবাই মিলে সর্বপ্রথমে জাতীয় সঙ্গীতটা করে নেব।
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা। ও, জাতীয় সঙ্গীত।
জাতীয় সঙ্গীত।
ছেলেরা ছেলের লাইনে, মেয়েরা মেয়ের লাইনে।
হ্যাঁ, না না না, ছেলেরা ছেলেদের লাইনে, মেয়েরা মেয়েদের লাইনে।
মেয়েরা ছেলের লাইনে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন।
এবার হাই হয়ে গেছে আমার, এবার ছুটে গেছে মনে হচ্ছে।
কেন, কি বলছিস?
স্যার, ওরা ভুল বলছে।
ভুল বললো?
হ্যাঁ।
তুই সঠিক করতে পারবি?
হ্যাঁ।
কর, লাইনে দাঁড়িয়ে কর।
জয় জয় রঘুপতি রাঘব রাজা না, রাস্তার টাকা খেয়ে নিল মেম্বার আর প্রধান। এখনো বাড়ির পিছে ঢালাই হয় না।
কমলা বিমলা এক নাম, ঈশ্বর আল্লাহ তেরে নাম।
আবার ভুল বলছে।
ভুল বললো?
হ্যাঁ।
সঠিক বল।
হ্যাঁ। কমলা বিমলা এক নাম, এক কুড়িয়া গাঁজার 20 টাকা দাম।
এটা ঠিক বললি?
ঈশ্বর আল্লাহ এক নাম, সবে তো শুনতে ভাগিনা।
স্যার, আবার ওই চুরি কিনা খালি ভুল বলছে।
ভুল বলছে?
হ্যাঁ, হ্যাঁ।
সঠিক?
ঈশ্বরী আল্লাহ তেরি নাম।
হ্যাঁ?
না, তেরি নাম। ঈশ্বরী আল্লাহ তেরি নাম। এখন ভাট্টিতে 60 55 টাকা দাম একশো।
দাঁড়া, লাইনে দাঁড়া।
আচ্ছা।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
হ্যাঁ, জয়।
কি জয়?
জয়, বকরা বকরি জয়।
বস, বসে যাও।
আচ্ছা। স্যার, খিচড়ি কখন দিবি?
হ্যাঁ, বল। দেবো দেবো, রাঁধুনি আসবে, রান্না হবে, দেবো।